হ্যালো বন্ধুরা, দক্ষতা কারে বলে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
হ্যালো বন্ধুরা, দক্ষতা কারে বলে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এটিতে এমন কিছু মানুষের দক্ষতা দেখানো হয়েছে যা দেখলে সত্যি আপনি চমকে যাবেন।
এটিতে এমন কিছু মানুষের দক্ষতা দেখানো হয়েছে যা দেখলে সত্যি আপনি চমকে যাবেন।
তো চলুন শুরু করা যাক।
তো চলুন শুরু করা যাক।
মেয়েটিকে ভালো করে দেখুন।
মেয়েটিকে ভালো করে দেখুন।
মেয়েটি যদি আপনার ওয়াইফ হতো তাহলে কখনো বলতে পারতেন না খাবার রান্না ভালো হয়নি।
মেয়েটি যদি আপনার ওয়াইফ হতো তাহলে কখনো বলতে পারতেন না খাবার রান্না ভালো।
কয়টি ডিম না ভেঙে আপনি এমনটা করতে পারবেন?
কয়টি ডিম না ভেঙে আপনি এমনটা।
এখানে প্রশ্ন হলো, কিভাবে এই মেয়েটি এই অসাধারণ প্রতিভা আয়ত্তে আনলো?
এখানে প্রশ্ন হলো, কিভাবে এই মেয়েটি এই অসাধারণ প্রতিভা আয়ত্তে?
তেমন কিছু না, এটি একটি টেকনিক।
তেমন কিছু না, এটি একটি টেকনিক।
স্লো মোশনে দেখুন, এতেও যদি আপনি কাউকে দেখিয়ে চমকে দিতে পারেন।
স্লো মোশনে দেখুন, এতেও যদি আপনি কাউকে দেখিয়ে চমকে দিতে।
তুর্কিরা যে কোনো কিছু দিয়ে খুব সুন্দর মিউজিক বাজাতে পারে।
তুর্কিরা যে কোনো কিছু দিয়ে খুব সুন্দর মিউজিক বাজাতে পারে।
এই ব্যক্তির উপরিভাগের শক্তি সত্যি অবিশ্বাস্য।
এই ব্যক্তির উপরিভাগের শক্তি সত্যি অবিশ্বাস্য।
দেখতে অনেক সহজ মনে হলেও এটা করা কিন্তু বেশ কঠিন। এই আর্টিস্টের চমৎকার ভাস্কর্যগুলো একবার দেখুন, দেখলে আপনি চমকে যাবেন। বাচ্চাটির ভবিষ্যতে ড্রাইভিং লাইসেন্স পেতে কোনো সমস্যা হবে না। এমন একটি কার্ড নিয়ে আপনি সুপার হিরো হতে পারেন। মেয়েটির এমন দক্ষতার জন্য এই গাড়ি দিয়ে তাকে পুরস্কার করা উচিত।
এ যেন রিয়েল লাইফ সুপার হিরো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ অসাধারণ সব ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।